অবশ্যই দেখতে পারতেছেন আমার পিছনের সাইনবোর্ড বাটুলি চেকপোস্ট অথবা জুড়ি স্থলবন্দর। আমি এখন Bangladesh এর শেষ সীমান্তে পৌঁছে গেছি। এই বাসটি ক্রস করলেই India শুরু, কিন্তু একটু ভয় কাজ করতেছে, কারণ ওখানে যাওয়াটা একটা বিপজ্জনক ব্যাপার হবে বা বিপজ্জনক কাজ হবে। এই একটু জায়গা পাড়ি দিতে গেলে আমার ভিসা এবং পাসপোর্ট লাগবে, যা আমার সাথে নেই, সো আমি যেতে পারবো না। দুই দেশ এপার ওপার, ইউরোপের মধ্যে অনেক দেশের বর্ডার ক্রস করেছি, দুই দেশে দুই পা নির্ভয়ে রেখেছি, কিন্তু এখানে অন্যরকম একটা ভয় কাজ করছে। কখন যে কোনো মুহূর্তে যে কোনো কিছু হইতে পারে, এই ধরনের একটা ভয় ভয় কাজ করে, যদিও কিছু হয় না। জাস্ট একটা সাধারণ অভিজ্ঞতা নিয়ে ফিরছি, যা ইউরোপের মধ্যে নির্ভয়ে করতে পেরেছি, এখানের মধ্যে আতঙ্কের মধ্যে ফিরে যাচ্ছি। সে যাই হোক, আমরা সাধারণ জনগণ দেখতে আসছি, মোটরসাইকেল ট্রিপে বেরিয়েছি এবং ঘুরতে ঘুরতে শেষ সীমান্তে এসে পৌঁছে গেলাম। এখন ব্যাক করার পালা, তবে আশা করি কোনো একদিন নির্ভয়ে দুই দেশে পা দিতে পারবো। আল্লাহ হাফেজ।